এই ফকিন্নি, ভিক্ষা লাগবো গেটের বাইরে দাঁড়াই চাইবেন, ভিতরে ঢুকে কে?
এটা কি ওই যে জজ ব্যারিস্টার মারুফের বাড়ি? মারে মারুফ আমার ছেলে আর আমি তার মা।
আফামনি, বাইরে না একটা মহিলা আইছে, মহিলার দেখে মনে হইতেছে সে মনে হয় কোনো ভিক্ষুক, কিন্তু সে কি কইতেছে জানেন? সে নাকি আমাকে ছোট সাহেবের মা।
হোয়াট? মারুফের মা মানে? এই তুই কি বলছিস? হ্যাঁ, এই তোকে যে যাই বলে তুই তাই শুনে আমার কাছে চলে আসিস, তাই না? তুই বুঝিস না? আর তুই কি জানিস না মারুফের মা যে লন্ডন থাকে?
মারুফ কি আপনার এলাকার, আপনার দূর সম্পর্কের কোনো আত্মীয়?
না না, আমি কেন আত্মীয় হতে যাব? মারুফ আমার ছেলে আর আমি মারুফের মা।
What nonsense! আপনি এগুলো কি বলছেন? বাবা, আমি তোমাকে তখনই বলেছিলাম এই মহিলার কোনো কুমতলব আছে, এই জন্য আমাদের এই বাড়িতে এসেছে।
কি হয়েছে বাবা? কি নিয়ে কথা বলছেন আর কিসের প্রবলেম? আর উনি কে?
আরে দেখো না, এই মহিলা বলতেছে ও নাকি তোমার মা।
হ্যাঁ চিনি, আসলে উনি আমার এলাকার, মানে ওই যে আছে না, আমি যখন ছোটবেলায় ছোটবেলায় ছিলাম উনি আমাকে পালছে, মানে ওই যে দুধমা বলে না, ও উনি আমার দুধমা। আপনি এখানে কেন আসছেন?
আমার পরিচয় দিতে তোর কষ্ট হইতেছে, তোর মান সম্মানে বাঁধতেছে। আমার পরিচয় দেওয়া লাগবো না, আর আমার কোনো টাকা পয়সাও লাগবো না, শুধু তোর বাড়িতে থাকার একটু জায়গা করে দে আমারে। আমি কোনো দিনও কারো কাছে কমো না, আমি তোর মা।
আচ্ছা সত্যি করে একটা কথা বলতো, ছোট সাহেব কি তোমার সত্যিকারের পোলা?
বৌমা, আমি কই যামু? আমি এই বাড়ির থেকে যাবো না।
কি বললেন আপনি? আমাকে বৌমা বললেন? আপনার সাহস তো কম না। আপনি খেতে পারতেন না, আপনাকে খেতে দেয়া হয়েছে। আপনার থাকার জায়গা ছিল না, এই বাড়িতে থাকতে দেয়া হয়েছে।
আফামনি, ছোট সাহেব আপনাদের কাছে উনারে পরিচয় করাই দিছে, উনি তার দুধ মা, কিন্তু আসলে কি সেটা সত্য? সেটা তো আপনারা যাচাই করেন নাই। দশ মাস দশ দিন উনি আপনার হাজবেন্ডের গর্ভে ধারণ করছে, উনি হল উনার গর্ভধারিণী মা।
আমার যত আয়ু আছে আমার সব আয়ু ওরে দিয়ে দিও আল্লাহ।